আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা অধ্যায়টির আলোকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, বার্ষিক সাত পার্সেন্ট সরল মুনাফায় চোদ্দোশো টাকার তিন বছরের সরল মুনাফা কত? যেহেতু সরল মুনাফা চাওয়া হয়েছে, তাহলে আমরা বুঝতে পারছি এখানে আয়ের মানটা বের করতে হবে। আর আয়ের মান বের করার জন্য যে সূত্রটি আই সমান পি আর এন, এখানে যেই পি আর এন এই তিনটা মান আমরা এই অঙ্ক থেকে দেওয়া আছে কিনা এটা আগে দেখব। এখানে দেখতে পাচ্ছি চোদ্দোশো টাকা, সাত পার্সেন্ট বলতে এখানে মুনাফার হার আর এর মান, আর চোদ্দোশো টাকা হচ্ছে পি এর মান, আর সময় এন হচ্ছে তিন বছর। তাহলে তিনটা মান আমরা পেয়ে গেলাম। আমরা লিখব এখানে আসল পি সমান চোদ্দোশো টাকা, মুনাফার হার আর সাত পার্সেন্ট, একশো ভাগের সাত, এটা ফল আসবে শূন্য দশমিক শূন্য সাত, সময় তিন বছর, সরল মুনাফার মানটা বের করতে হবে। আমরা জানি সরল মুনাফা বা মুনাফা আই সমান সমান পি আর এন, এখানে আমরা মানগুলি বসাবো, ফলটা চলে আসবে দুশো চুরানব্বই। এরপর দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার কত বছরের মুনাফা চারশো আশি টাকা হবে? এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা মান অলরেডি দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে কি সময় এন এর মান। তাহলে একইভাবে আমরা লিখব যে যা দেওয়া আছে আসল পি সমান বারোশো টাকা, মুনাফার হার দশ পার্সেন্ট, এটা আসবে ফল, মুনাফা আই হচ্ছে আমাদের এখানে আশি চারশো আশি টাকা। সময় এনটা বের করতে হবে, আমরা একই ওই সূত্রটা লিখব আই সমান সমান পি আর এন এবং মানগুলি বসাবো। এখানে প্রথমে আমরা এন এর যে সূত্রটা এটা নিয়ে আসব, এরপরে এখানে মান বসাবো, মানগুলি বসানোর পরে এই ফলটা চলে আসবে চার বছর। তিন নং, একটি শার্ট পনেরো পার্সেন্ট ক্ষতিতে চারশো আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করা হলো, শার্টটির ক্রয় মূল্য কত? এখানে দেখা যাচ্ছে পনেরো পার্সেন্ট ক্ষতিতে যে শার্টটা বিক্রি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে ওই শার্টটির যেটা আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করা হয়েছে ওই শার্টটির ক্রয় মূল্য কত? এর জন্য আমাদেরকে যেহেতু পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, এইখান থেকে আমাদেরকে আগে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেখতে হবে। অর্থাৎ যেহেতু পনেরো পার্সেন্ট ক্ষতি লেখা হয়েছে, তাহলে এখানে আমরা এইখান থেকে আমরা পাই একশো টাকা হিসাবে শতকরা হিসাবে কত ক্রয় মূল্য কত বিক্রয় মূল্য। আমরা লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ পনেরো সমান পঁচাশি টাকা। এটা হলো পনেরো পার্সেন্ট ক্ষতিতে শত, যেটা কি শতকরা হিসাব করলে এটা এই শতকরা হিসাবে এই কোনো একটা জিনিসের পনেরো পার্সেন্ট ক্ষতি হলে এটা আসবে বিক্রয় মূল্য আসবে পঁচাশি টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? অবশ্যই একশো টাকা। আমরা লিখব বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা।
কারণ আমাদেরকে বের করতে বলা হয়েছে এখানে ক্রয় মূল্য কত, শার্টটা বিক্রয় মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা অবশ্যই শতকরা হিসাব থেকে এইটা লিখবো, বিক্রয় মূল্যটা আগে লিখবো। বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে পঁচাশি ভাগের একশো, অতএব যেটা শার্টটা বিক্রি করা হয়েছিল বিক্রয় মূল্য আটশো পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য উপরে গুণ হবে আটশো পঞ্চাশ, এটা হিসাবটা করলে আসবে এক হাজার টাকা। চার নং, পি টাকা আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে বার্ষিক মুনাফার হার কত? এই ধরনের প্রশ্নতে আমরা যেটা দেখতে পাই, এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, পি দিয়ে এখানে বলা বলা হচ্ছে এটা আসল, আর সময়টা আট বছর, আর বলা হচ্ছে যে এখানে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এর এই কথার অর্থ হচ্ছে যেই আসলটা, যেহেতু পি এখানে উল্লেখ করা হয়েছে, ওই আসলটা আট বছর পরে কি হবে, এর সাথে মুনাফা মিলে এই আসলটা দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমরা লিখতে পারি আসল পি সমান, অবশ্যই এটা পি যেহেতু দেওয়া আছে পি টাকা, আর আট বছরের মুনাফা আসল, এই কথাটা অনুযায়ী আমরা লিখব কি অবশ্যই দুই পি হবে, কারণ আট বছর পরে এই পিটা কি আসলটা এর সাথে মুনাফা যোগ হয়ে দ্বিগুণ হয়ে যাবে, তার মানে অবশ্যই দুই পি। সময় এন আট বছর, এই ফাঁকে অবশ্যই মুনাফাটা, যেহেতু দুই পিটা কি মুনাফা আসল বের করে নিতে হবে, মুনাফা কত আসে, যেহেতু আসল কত পি টাকা, আর এখানে বের হলো দুই পি হচ্ছে মুনাফা আসল, আর মুনাফা আসল থেকে পিটা বিয়োগ করলে কি আসবে, মুনাফা আয়ের মান চলে আসবে। সময় এন সমান আট বছর, অতএব মুনাফা হারটা আমাদেরকে বের বের করতে হবে। আমরা জানি মুনাফা আয়ের সূত্রটা লিখব। এরপরে হচ্ছে এখানে আমার আমাদের দরকারটা কি, দরকার হচ্ছে মুনাফার হার বের করতে হবে আমাদের, এই জন্য আর এর যে সূত্রটা এটা নিয়ে আসবো, I by P N. এখানে আমরা মানগুলি বসাবো, আই সমান দুই পি, পি তো পি আছে, পি আসল, পি আসলের যেটা পি, আর হচ্ছে সময় হচ্ছে আট, এই হিসাবটা করলে আসবে আট ভাগের এক, এবং এটা ক্যালকুলেটর হিসাব করলে আসবে এটা আট ভাগের এক সমান এটা। এখন যেহেতু এটা মুনাফার হার বলা হয়েছে, অবশ্যই এটা কি হবে, অবশ্যই শতকরা হিসেবে নিয়ে আসতে হবে। একশো দিয়ে এটাকে গুণ করলে এটা এই ফলটা আসবে বারো দশমিক পাঁচ, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। পাঁচ নং প্রশ্নটি হচ্ছে ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে লাভের শতকরা পরিমাণ কত? প্রশ্নটি যেহেতু ক্রয় মূল্য আগে লেখা হয়েছে এবং অনুপাতের নিয়মটা নিশ্চয়ই তোমরা জানো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত, এর অর্থ অর্থ হচ্ছে পাঁচ টাকা আমাদেরকে কি ধরতে হবে, ক্রয় মূল্য ধরতে হবে, এবং ছয় টাকা হচ্ছে কি বিক্রয় মূল্য। যদি এটি হয় তাহলে আমরা লিখব কি ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য সমান পাঁচ অনুপাত ছয়। ধরি এইটা, এটা যেহেতু প্রথম আছে আর ক্রয় মূল্যটা এখানে প্রথম লেখা আছে, তাহলে আমরা ধরে নিব যে ক্রয় মূল্য পাঁচ টাকা হলে বিক্রয় মূল্য ছয় টাকা। তাহলে এই ক্ষেত্রে কী দাঁড়ায়, যেহেতু বিক্রয় মূল্য বেশি অবশ্যই লাভ হবে, লাভ সমান কী হবে ছয় বিয়োগ পাঁচ সমান এক টাকা।
এখন বলা হচ্ছে প্রশ্নের মধ্যে লাভের শতকরা পরিমাণ কত। তাহলে এই এক টাকা লাভ হলো কয় টাকা থেকে? পাঁচ টাকা ক্রয় মূল্য থেকে। তাহলে লিখবো পাঁচ টাকায় লাভ হয় এক টাকা, অতএব এক টাকায় লাভ হয় পাঁচ ভাগের এক কম, অবশ্যই শতকরা একশো টাকায় লাভ হয়, উপরে একশো গুণ হবে, ফলটা আসবে বিশ টাকা। ছয় নং, একজন আম বিক্রেতার কিছু আমের বিক্রয় মূল্য ষোলোশো টাকা এবং লাভ একশো ষাট টাকা, লাভ ক্রয় মূল্যের কত অংশ? এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, যেহেতু আমের বিক্রয় মূল্য ষোলোশো টাকা এবং লাভ বলা হচ্ছে এখানে একশো ষাট টাকা, আমরা এই ক্ষেত্রে কি বের করতে পারি? আমরা অবশ্যই কি আগে ক্রয় মূল্যটা বের করতে পারি। যেহেতু বিক্রয় মূল্য জানি, লাভটাও জানি, তাহলে এই বিক্রয় মূল্য থেকে যখন ক্রয় লাভটা বাদ দিবে তখন কি থাকবে? অবশ্যই ক্রয় মূল্য থাকবে। আমরা লিখব ক্রয় মূল্য সমান ষোলোশো বিয়োগ একশো ষাট সমান চোদ্দোশো চল্লিশ টাকা। আমরা পেয়ে গেলাম ক্রয় মূল্য চোদ্দোশো চল্লিশ টাকা। এখন প্রশ্ন করা হয়েছে লাভ, যে লাভটা হয়েছে এটা ক্রয় মূল্যের কত অংশ? তাহলে অবশ্যই এটা কি হবে? লাভ ক্রয় মূল্যের সাথে অনুপাত হবে। আমরা লিখব লাভ অনুপাত ক্রয় মূল্য সমান কত? একশো ষাট অনুপাত চোদ্দোশো চল্লিশ। তাহলে এটাকে লেখা যায় কি, যেহেতু ক্রয় মূল্যের কত অংশ লাভ বলা হয়েছে, তাহলে অবশ্যই লিখবো আমরা নিচে লিখবো চোদ্দ ক্রয় মূল্যটা, উপরে আসবে লাভটা। তাহলে এটাকে কি করব, দেখব কাটাকাটি করলে বা ভাগ যাওয়ার পরে ছোট করা যায় কিনা। তাহলে একশো ষাট দিয়ে যখন এটাকে ভাগ দিবে, নিচে থাকবে নয় আর উপরে কিছু থাকবে না, মানে এক। তাহলে এই এই জিনিসটাকে আমরা লিখতে পারি কি, উপরে এক নিচে নয়, এটাই হচ্ছে ফল। সাত নং প্রশ্নটি হচ্ছে এখানে বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা এবং ক্রয় মূল্য পাঁচশো টাকা হলে শতকরা লাভ কত? খুবই সহজ একটা অঙ্ক, এর মধ্যে তোমরা এই নিয়মের অঙ্ক করেছ। যেহেতু আমরা দেখতে পাচ্ছি বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা এবং ক্রয় মূল্য পাঁচশো টাকা, অবশ্যই এই ক্ষেত্রে কী হয়েছে, বিক্রয় বিক্রয় মূল্যটা বেশি, তার মানে লাভ হয়েছে। তাহলে লাভটা আগে আমরা বের করব। লাভ কত? পাঁচশো পঞ্চাশ বিয়োগ পাঁচশো সমান পঞ্চাশ টাকা। এখন প্রশ্ন করা হয়েছে কি শতকরা লাভ কত, প্রতি একশো টাকায় লাভ কত। এর জন্য আমাদের কী করতে হবে, এই পঞ্চাশ টাকা কত টাকায় লাভ হয়েছে এটা আগে লিখবো। পঞ্চাশ পাঁচশো টাকায় লাভ হয় পঞ্চাশ টাকা, অতএব এক টাকায় লাভ হয় পাঁচশো ভাগের পঞ্চাশ, মানে কম হয়। এরপরে কি হবে, অতএব একশো টাকায় লাভ হয়, উপরে একশো গুণ হবে, এই ফলটা আসবে কত, দশ টাকা। প্রতি একশো টাকায় দশ টাকা লাভ হবে।
এরপর যেই আট এবং নয়ের জন্য যে উদ্দীপক, একটা উদ্দীপক দেওয়া আছে এখানে, উদ্দীপকটি হচ্ছে একই হার মুনাফায় এক হাজার টাকা ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হয় এবং এন বছরে মুনাফা আসলে তিন গুণ হয়। এটা হচ্ছে উদ্দীপক। এর জন্য দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে আট নং, মুনাফার হার কত? আমরা দেখব এখানে মুনাফার হার যেহেতু চাওয়া হয়েছে, এখানে দেখব আমরা কি কি দেওয়া আছে। এক হাজার টাকা, এটা অবশ্যই এটা আসল পি এর মান, আর সময় আছে ছয় বছর। কিন্তু আমাদের এখানে কি মুনাফা আয়ের মানটা নেই। এর জন্য কি করতে হবে, যেহেতু মুনাফা আসলে দ্বিগুণ হয়, এর অর্থ হচ্ছে এক হাজার টাকা ছয় বছর পরে কি হবে, এটা দ্বিগুণ হয়ে যাবে। আমরা লিখব আসল পি সমান এক হাজার টাকা, ছয় বছরের মুনাফা আসল কত হবে, অবশ্যই দ্বিগুণ মানে দুই হাজার টাকা হয়ে যাবে। এখন এটা যদি হয় মুনাফা আসল, তাহলে মুনাফা আয় কত হবে, দুই হাজার বিয়োগ আসল এক হাজার টাকা সমান মুনাফা আয় চলে আসবে এক হাজার টাকা। সময় এন ছয় বছর, মুনাফার হারটা বের করতে হবে। আমরা লিখব সূত্রটা আই সমান পি আর এন। এরপরে এখানে আমার দরকার হচ্ছে আর এর সূত্রটা, তাহলে আর সমান কি হবে, I by P N. এখানে মানগুলি বসাবো আমরা। আই এর মান এক হাজার, পি এর মান হচ্ছে এক হাজার, আর এই এন এর মান হচ্ছে ছয়। এটা হিসাব করলে আসবে ছয় ভাগের এক, আর হিসাবটা হচ্ছে এটা। এটা যেহেতু অসীম একটা ফল আসবে, আমাদেরকে কি করতে হবে, প্রথম দুইটা নেওয়ার পরে পরের যে ছয় ছয়টা আসবে, এই ছয়ের সাথে এক যোগ দিয়ে এটা ছয় না লিখে সাত লিখে ফেলবো। ওকে, এরপরে এটা যেহেতু মুনাফার হার বলা হয়েছে প্রশ্নটা, তাহলে কি করব, এটার সাথে একশো গুণ দিয়ে দিব, ফলটা এখানেও অসীম ফল আসবে। আমরা দশমিকের পরে তিনটা ঘরের সংখ্যা নিব, দুইটা নেওয়ার পরে পরবর্তীটাতে ছয়ের জায়গায় কি এক যোগ দিয়ে সাত লিখে ফেলবো। এটাই হবে শতকরা হিসাবটা আর কি, মুনাফার হার। আচ্ছা, এরপরে এই উদ্দীপকের আলোকে নয় নং যেই প্রশ্নটি করা হয়েছে, এন এর মান কত, আমরা দেখব এন কোথায় লেখা আছে। এখানে উদ্দীপকে লেখা আছে যে দ্বিতীয় অংশে, এবং এন বছরের মুনাফা আসলে তিন গুণ হয়, ওই একই হারে মুনাফায় ওই আসল কি করা হয়েছে, সময়টা বলে নাই, কিন্তু ওইটা কি হবে একটা সময় পরে গিয়ে মুনাফা আসলে তিন গুণ হবে। আগে ছিল কি ছয় বছর পরে দ্বিগুণ, এখন বলা হচ্ছে কোনো একটা সময় পরে মুনাফা আসলে এটা তিন গুণ হয়ে যাবে। তাহলে এই শর্তটা আমরা লিখব, এই কথাটা আমরা লিখব কিভাবে, যেহেতু আমরা প্রথমেই দেখ অলরেডি পেয়েছি কি, আমরা পেয়েছি মুনা যেই আসল, আসলটা এক হাজার টাকা। তাহলে আমরা এই ক্ষেত্রে দ্বিতীয় অংশের ক্ষেত্রে আমরা আগে লিখব মুনাফা কত, মুনাফাটা বের করার জন্য কি করতে হবে, এর জন্য আমাদেরকে মুনাফা আসল লিখতে হবে। যেহেতু উদ্দীপকে আছে কি এন বছরে মুনাফা আসলে তিন গুণ হয়, এটাকে এই কথা দিয়ে আমরা লিখব আসল এক হাজার টাকা, মুনাফা আসল কত হবে, অবশ্যই এটা তিন গুণ মানে কি তিন হাজার টাকা। আর যদি হয় মুনাফা আসল তিন হাজার টাকা, আমরা এই প্রথমেই কি ছিল আসল এক হাজার টাকা দিয়ে দিয়েছে, তাহলে আমরা লিখব মুনাফা আই সমান তিন হাজার বিয়োগ এক হাজার সমান দুই হাজার টাকা। এখন আমরা মুনাফা আই পেয়ে গেছি, মুনাফা আসল আগেই আছে আসল আগেই আছে পি। এখন আমরা সূত্রটা লিখব। সূত্র লিখে এইখানে আমাদের দরকার হচ্ছে এন এর মানটা, এন এর সূত্রটা আমরা এখানে নিয়ে আসব। এন এর সূত্রটা নিয়ে আসবো। এখন এরপরে এখানে মানগুলি বসাবো। আয়ের মান দুই হাজার পেয়েছি, তারপরে পি হচ্ছে এক হাজার, আর হচ্ছে আর হচ্ছে ছয় ভাগের এক, ছয় ভাগ এক আমরা লিখবো এখানে, কারণ এই দশমিকের পরে এই অসীম যে আসবে এটা আমরা লিখবো না, আমরা এখান থেকে যে ছয় ভাগের এক মুনাফার হারটা আসছে এটা লিখব। এখন এই হিসাবটা করলে আসবে বারো বছর। উত্তর হবে এই এন এর মানটা হবে কত? বারো বছর। দশ নং প্রশ্নটি হচ্ছে পঞ্চাশ টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট সমান কত? যেহেতু একশো পঞ্চাশ পার্সেন্ট কথার অর্থ হচ্ছে একশো টাকা, একশো টাকায় একশো পঞ্চাশ, তার মানে এই পঞ্চাশ টাকার শতকরা হিসাবে কত আসবে এই হিসাবটা ধরে। তাহলে আমরা এই হিসাব থেকে আমরা লিখব কি একশো টাকার একশো পঞ্চাশ অথবা একশো টাকায় একশো পঞ্চাশ, অতএব এক টাকায় কত হবে? কম হবে, অতএব পঞ্চাশ টাকায় কত হবে? পঞ্চাশ উপরে পঞ্চাশ গুণ হবে, এই হিসাবটা করলে আসবে পঁচাত্তর। এগারো নং প্রশ্নটি হচ্ছে একটি কলম তিরিশ টাকায় ক্রয় করে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে কলমটির বিক্রয় মূল্য কত? যেহেতু বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি শতকরা হিসাব থেকে এখানে বলা হচ্ছে যেই কলমটা তিরিশ টাকায় ক্রয় করা হয়েছে ওইটা কি মানে হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতিতেই কলমটা বিক্রি করা হয়েছে, তাহলে ওই কলমটার বিক্রয় মূল্য কত হবে? যেহেতু এটা ক্ষতি হয়েছে অবশ্যই কলমের দাম যেটা ক্রয় ছিল ওটাতে কমে যাবে, এটা তো সবাই বুঝতেই পারছো। আমরা এই অঙ্কটা করার জন্য কি করব, আগে দেখব বিশ পার্সেন্ট ক্ষতিতে এই শতকরা হিসাব থেকে আমরা আগে হিসাবটা নিয়ে আসব। লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ বিশ সমান আশি টাকা। তাহলে শতকরা হিসাব এই কলমটার বিক্রয় মূল্য কত আসলো? আশি টাকা, আর ক্রয় মূল্য ছিল একশো টাকা। তাহলে সত্য যেহেতু বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে তাহলে অবশ্যই কি এটা একশো থেকে কমে যাবে, আশি টাকা হয়ে গেছে বিক্রয় মূল্য। এখন এই শতকরা হিসাব থেকে আমরা লিখতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কম হবে আশি, একশো ভাগের আশি। অতএব ক্রয় মূল্য কলমের কত ছিল? তিরিশ টাকা ছিল। অবশ্যই এখানে লিখব অতএব ক্রয় মূল্য তিরিশ টাকা হলে বিক্রয় মূল্য উপরে তিরিশ গুণ হবে, এই হিসাবটা করলে আসবে চব্বিশ টাকা। অর্থাৎ কলমটি তিরিশ টাকা যে ক্রয় করা হয়েছিল এটা বিশ পার্সেন্ট ক্ষতি হওয়ার কারণে ওই কলমের বিক্রয় মূল্য হয়েছে চব্বিশ টাকা।
বারো নিং বারো যেই শেষ যে প্রশ্নটি, এখানে একটি দ্রব্য ষাট টাকায় ক্রয় করে সাতান্ন টাকায় বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? এটি খুবই সহজ একটি প্রশ্ন, যেহেতু দেখতেই পাচ্ছ এখানে ষাট টাকায় ক্রয় করে সাতান্ন টাকা বিক্রি করলে এখানে মানে কি হয়েছে, ক্ষতি হয়েছে। তাহলে অবশ্যই আমরা লিখব ক্ষতি সমান সমান ষাট বিয়োগ সাতান্ন সমান তিন টাকা। এখন এটা ক্ষতিটা শতকরায় কত? আমরা এখানে যেহেতু আমাদের আমরা যেটা তিন টাকা যে ক্ষতি হলো এটা কত টাকায়, অবশ্যই ক্রয় মূল্য উপরে নির্ভর করে। তাহলে লিখবো ষাট টাকায় ক্ষতি হয় তিন টাকা, অর্থাৎ এক টাকায় ক্ষতি হয়, অর্থাৎ এক টাকায় ক্ষতি হয় ষাট ভাগের তিন কম, অতএব একশো টাকা যেহেতু শতকরা চাওয়া হয়েছে, উপরে একশো গুণ হবে, ফলটা আসবে পাঁচ টাকা, অতএব শতকরা পাঁচ টাকা ক্ষতি হবে।